দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে এই বিষয়ে যে বিএনপি জামাতের একটি বিষয় আমরা লক্ষ্য করছি, আপনারাও লক্ষ্য করছেন এবং এটা নিয়ে অলরেডি আলোচনাও হইতাছে। সেটা হলো যে বিএনপি এবং জামাতের ভিতরে প্রতিদ্বন্দ্বিতার খাতিরে তারা এখন তো আর জোট নাই, তো জোট না থাকার ওই কথা, যেহেতু আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নাই বললে ভুল হবে, আওয়ামী লীগ আছে, রাজনীতিকভাবে নাই কিন্তু অন্যভাবে আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগ তো ভারতের প্রোডাক্ট, এটা বুঝতে হবে। আর ভারত আছে মানেই আওয়ামী লীগ আছে, এটাও বুঝতে হবে। প্রতিবেশী চেঞ্জ করা যায়, প্রতিবেশী চেঞ্জ করার সিদ্ধান্ত পলিসি হাতে নেন, গোপনে হলেও প্রতিবেশী পরিবর্তনের পলিসি হাতে নেন, দেখবেন আমলিগ টামলিগ সব দেশ থেকে নাই হয়ে গেছে, বুঝেন নাই? যতদিন পর্যন্ত প্রতিবেশী চেঞ্জ করা না যাইতাছে ততদিন পর্যন্ত মূল আর কি দক্ষিণ এশিয়ার মানচিত্রে যদি চেঞ্জ না আসে তাইলে কোনো কিছুই সম্ভব না। অনেক কিছুই পরে 100 বছর পরে হইলেও ফিরে আসবো এবং কি আমাদের অবস্থা টাইট হইব, এটা মাথায় রাখেন। এই জন্য দক্ষিণ এশিয়ার মানচিত্র পরিবর্তন করতে হবে। মধ্যপ্রাচ্যের মানচিত্র যদি ব্রিটেন, ফ্রান্স তারা যদি পরিবর্তন করতে পারে তাহলে আমরা কেন পারবো না? তো বিএনপি জামাতের কথায় আসি, সেটা হলো যে তারা এখন প্রতিদ্বন্দ্বী হিসেবেই তারা দেখা দিচ্ছে এবং সেটাই কথা, কারণ যেহেতু জোট নাই। তো দেখতাছি যে আগামীতে অনেকেই বলতেছেন যে মারামারির সম্ভাবনা আছে বা কিছু, তো ব্যাপারটা আসলে খারাপ আর কি, আশ্চর্যজনক মনে করার কিছু নাই, খারাপ অবশ্যই যে মারামারি তো কেউই চায় না। নতুন বাংলাদেশ, একটি বিপ্লবী বাংলাদেশ, বিএনপি জামাত কেউই চাওয়ার কথা না, কারণ আমরা তো মানুষের দল করি, আমরা তো আর জানোয়ারদের দল করি না যে মারামারি ধরাধরি এগুলি আমাদের ধারা মানায় না। তাইলে আমরা বিএনপি জামাত শুধু নামে হইলাম, কামে আমলিগ হয়ে গেলে তো আর হবে না, আমাদেরকেও তাইলে মানুষ প্রত্যাখ্যান করবে। তো সেই ব্যাপারে কিছু বলতে চাই যে আমরাও প্রতিদ্বন্দ্বিতা দেখতে চাই, হ্যাঁ রাজনীতিক দল প্রতিদ্বন্দ্বিতা দেখতে চাই, কিন্তু কেমন প্রতিদ্বন্দ্বিতা খুবই ভিন্ন। 15 বছর, বিগত 15 বছর এবং বিগত 50 বছরের যে রাজনীতিক যে প্রতিদ্বন্দ্বিতা, মারামারি ধরাধরিতে কে কত লাশ ফালাইতে পারে, কে কত বাস পুরাইতে পারে, কে কারে জেলে ভাত খাওয়াইতে পারে, কে কত আয়না ঘর তৈরি করতে পারে, কে কত গুম খুন করতে পারে, কে কত অসহিষ্ণু, কে কত মারামারি ধরাধরি আর কি নানান ধরনের উল্টাপাল্টা চাঁদাবাজি, খারাপ কাজের যে প্রতিযোগিতা অপরাধের, সেটা চাই না। সেটাই তো রাষ্ট্র সংস্কার। রাষ্ট্র সংস্কার করতে হলে রাজনৈতিক দলগুলির যে প্রতিদ্বন্দ্বিতার যে স্টাইল, যে ধরন, সেটা বদলাতে হবে। শুধু বিতর্কের টেবিলেই প্রতিদ্বন্দ্বিতার একটা বাক যুদ্ধ থাকবে এবং পাশাপাশি ভালো কাজের প্রতিদ্বন্দ্বিতা চাই। ধরেন বিএনপি এক জায়গায় একটা ভালো কাজ করলো, জামাতকেও আরও ভালো কাজ করতে হবে। আবার জামাত মনে করেন একটা ভালো কাজ করলো, বিএনপিকে আরও ভালো কাজ কইরা দেখায় দিতে হইব। ভালো কাজের প্রতিদ্বন্দ্বিতায় দেশের উন্নতি চাই, এই প্রতিদ্বন্দ্বিতা চাই, প্রতিদ্বন্দ্বিতা অবশ্যই চাই, কিন্তু মারামারি ধরাধরি না, কিন্তু মানুষের উন্নতি। বিএনপি ধরেন 1000 টাকার উপকার করলো এক নাগরিকের, জামাতের করতে হইব 2000 টাকার। বিএনপি মনে করেন, জামাত মনে করেন 2000 টাকার করলো, বিএনপির 3000 টাকার উপকার করতে হইব। মানুষ মারামারিতে প্রতিযোগিতা করা না, বরং মানুষের উন্নয়নের প্রতিযোগিতা, মানুষের উন্নতির প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা চাই এবং ছাত্র জনতা এটাই কামনা করে। ছাত্র জনতা অবশ্যই তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের উপরে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেয়, কিন্তু ছাত্র জনতা পরিবর্তন চায় এই জায়গাটাই, যে উন্নতির প্রতিযোগিতা চায়। ছাত্র শিবির ছাত্র দলের মারামারি চায় না, বরং কে কার কল্যাণে, কে মানুষের কল্যাণে বেশি ভূমিকা পালন করতে পারে এটা। হ্যাঁ, একজন এখানে আবার মারামারি লাগে কোন জায়গায়, একজন ভালো কাজ করতে গেছে বাধা দিতাছেন, আবার আরেকজন খারাপ কাজও করতেছেন, এই জায়গায় সমস্যা। কেউ খারাপ কাজ করবে না, আরেকজনের ভালো কাজে বাধা দিবেন না, বরং আপনি তার থেকেও বেশি ভালো কাজ করে এইভাবেই প্রতিযোগিতা করবেন। বিএনপি হন জামাত হন, এটাই কামনা। সাধারণ মানুষ এই উন্নতিটাই চায়, শান্তি চায়। বিএনপি করে কারা? মানুষ। জামাত করে কারা? মানুষ। উভয়ই মানুষ, মতাদর্শের পার্থক্য হতে পারে কিন্তু মানুষ। তো এই যে মানুষগুলি, এইভাবে যদি আপনারা আমার ফরম্যাট যেটা আমি দিলাম, যে প্রতিযোগিতাটা হতে হবে ওইখানে মানুষের উন্নয়নের উন্নতি, মানুষের ভালো কাজ এবং মানুষের পাশে থাকার প্রতিযোগিতা, এইটা যদি করেন তে দিন শেষে ফলাফল কিন্তু ভারতবাসী পাবে না, পাকিস্তানের লোক পাবে না, বাংলাদেশের মানুষই এটার ফল ভোগ করবে। এবং এটাই তো চাওয়া, মানুষের জীবনের জন্যই বিএনপি করে, আওয়ামী লীগ করে। মানুষের জীবনই যদি বিপন্ন হয় তাহলে আওয়ামী লীগের দোষ কী ছিল? এরকম প্রশ্ন যাতে না তোলার সুযোগ পায় মানুষ, এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন এবং প্রতিযোগিতা ভালো কাজে হবে, খারাপ কাজে হবে না, এটাই চাই, এটাই আমাদের কামনা। তো এই ব্যাপারেই কথা ছিল সবার কাছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।